I can challenge, যদি কোনোদিন প্রোগ্রামে দেখা হয় তাহলে এই কথাটা সেই দিন বলবেন। আমি আজকে চব্বিশ সালের এই জায়গাতে বসে কথা বলে গেলাম, টুমরো যে কোনো সময় বাংলাদেশের আকাশে কালেমার পতাকা পটপট করে উঠবে ইনশাল্লাহ, ঠিক কিনা? বাংলাদেশের লক্ষ কোটি মিনার থেকে সাড়ে চার লক্ষ মসজিদ থেকে আজানের ধ্বনি উচ্চারিত হয়। বাংলাদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ ওলিউল্লাহর দেশ। বাংলাদেশেই তো ইসলাম প্রতিষ্ঠা করা আমরা দেখতে পাচ্ছি। আজ অথবা কাল বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ তাআলা, ঠিক কিনা? এটা বিশ্বাস হয় মুসলমান? এটা বিশ্বাস হয়? আজকে আমরা বিশ্বাস করি যা বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা দেশ উপহার দিবে। আপনি বলতে পারেন যে হুজুর আপনি যে উপহার দিতে বলতেছেন উপহার দিবে, প্রমাণ কি? আমি প্রমাণ দিচ্ছি। একটা বলেছি নয় সালের একটা ঘটনা, আরেকটি ঘটনা বলছি। আফগানিস্তানের দিকে তাকান, মাত্র তারা দুই বছর ক্ষমতায়, তাদের মুদ্রা, তাদের টাকার দাম এত বেশি, বিদেশ ডলারের থেকে তাদের টাকার মান বেশি। তারা এমন পর্যায়ে নিয়েছেন, ইসলাম যেখানে ঢুকেছে সেখানে শান্তি কায়েম হয়েছে। ইসলাম মসজিদে নিয়ে আসেন শান্তি হয়ে যাবে, ইসলাম পরিবারে নিয়ে আসেন শান্তি হবে, ইসলামিক রুলস সমাজে বাস্তবায়ন করেন, গম আর চাল চুরি হবে না, ঠিক কিনা? রাস্তায় আমরা দেখেছি, রাস্তা আমি এই রোড দিয়ে ঝিনাইদহ টু যশোর, আমি সেদিনকে আসতে গিয়ে কান্না করেছি, এই জনগণের রাস্তা মাত্র কয়েকদিন আগে, দশ পনেরো দিন আগে করলো, এই রাস্তা দিয়ে চলাই যায় না, এত রাস্তা দুর্ভোগ। আজকে রাস্তার পিচের বদলে আলকাতরা ব্যবহার করা হয়েছে, আজকে রাস্তাতে রডের বদলে বাঁশ ব্যবহার করা হয়েছে, বিল্ডিংগুলো ধসে যাচ্ছে। এইগুলি তারা করেছে, টেন্ডারবাজি, চুরি, ছিনতাই, রাহাজানি। আমি আরেকটা কথা বলে যাচ্ছি, শেষ সময়ে যদি আপনি মনে করেন যে চুরি, টেন্ডারবাজি আর সকল কিছু অমুক নেতা তমক নেতার আদর্শ দিয়া দূরীভূত করা সহজ, এই রকম বিশ্বাস যদি মনে করে থাকেন, আমি মনে করব আপনার ইমানের দুর্বলতা আছে। শুধুমাত্র চুরি আর ডাকাতি, ছিনতাই, রাহাজানি, হত্যা, খুন, গুম, ধর্ষণ এগুলা বন্ধ করতে হলে আমার নবীর আদর্শ লাগবে, ঠিক কিনা? নবীর আদর্শ কায়েম হয়েছে দেড় হাজার বছর আগে। সে যুগের মানুষেরা ছিনতাইকারী ছিল, যারা ছিল ছিনতাইকারী তারা সম্পদের পাহারাদার হয়ে গেল, যারা ছিল চোর তারা ছিল সম্পদের পাহারাদার হয়ে গেল, যারা ওলামা কেরামকে দেখলে, নবীদেরকে দেখলে, সাহাবা কেরামকে দেখলে টার্গেট করত, তারা সাহাবা কেরামের পাহারাদার হয়ে গেল, বডিগার্ড হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। কোরআন লেগেছে, মর্যাদা বেড়ে গেছে। কোরআন যেখানে লেগেছে সেখানে মর্যাদা বেড়েছে। আপনারা সূরাতুল কাউসার মুখস্থ আছে না ভাই আমাদের? সূরাতুল কাউসারের অনেক তাফসীর আছে, অনেকগুলি ব্যাখ্যা আছে। আমি একটা ব্যাখ্যা বলবো আজকে, অনেক ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা রয়েছে সূরাতুল কাউসার, ছোট্ট একটি সূরা। এই সূরাতুল কাউসার নাজিল হয়েছে একটা প্রেক্ষাপটে।
সেই প্রেক্ষাপটটা হলো এরকম, অনেক বেঈমান মুশরিক ছিল, তারা বিশ্বনবীকে কটাক্ষ করত, ছেলে সন্তান নাই, আপনার বংশের কেউ নাই, কোরআনকে ধরবে, কোরআনকে বর্ণনা করবে, আপনি যদি ইন্তেকাল করেন, আপনি যদি শাহাদাত বরণ করেন, তাহলে আপনার পরে তো আর কোরআন বর্ণনেওয়ালা কেউ থাকবে না, বলার মতো কেউ থাকবে না। আমার হাবিব টেনশন করতেন, একটু চিন্তা করতেন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী হে, আপনি কেন টেনশন করছেন? চিন্তা করেন না, টেনশন করেন না, আপনার সন্তান নাই কথা ঠিক, কিন্তু আমি এমন রুহানি সন্তান দেব যারা কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়াতে কোরআনের কথা বলবে। আলেম দিব, সেই আলেমরা তোমার রুহানি সন্তান। জোরে কোন সুবহানাল্লাহ। সে আলেমরা আজকে দেশ পরিচালনা করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আলেমরা আজকে দেশ পরিচালনা করতে চাচ্ছে। যে আলেমদের মর্যাদা, আমি একটি কথা বলবো সূরাতুল কাউসার থেকেই, অনেক ব্যাখ্যা, আর একটি কথা বলি। সূরাতুল কাউসারের যে ব্যাখ্যাটা এসেছে, ব্যাখ্যাটি হলো এরকম, কোরআনুল কারীম যখন নাজিল হয়েছে, কোরআনের সংস্পর্শে যা কিছু এসেছে তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন একজন, তিনি কে? জোরে বলেন। কোরআনুল কারীমের সাথে যা লেগেছে, তার সংস্পর্শে যা এসেছে তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করেছেন। এই যে আল্লাহ বৃদ্ধি করেছেন, এটার আর একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এলাকার যে এমপি আছে, মনে করেন সাবেক, ওই এমপি যখন ক্ষমতায় ছিল, ওই সময় যদি এই বাজারে, আপনাদের এই বাজারের এই জায়গাতে, এই কর্নারে, ঠিক টার্নিং এলাকায় আমার গাড়ি আর এমপির গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হতো, লোকজন চারিদিক থেকে আসতো, এসে দেখতো ওই কোন গ্রাম কুষ্টিয়ার থেকে এক হুজুর আসছে, তার গাড়ি আর আমাদের এমপি মহোদয়ের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। বলেন তো, ইচ্ছায় অনিচ্ছায়, চেষ্টায় অচেষ্টায় সবাই কার পক্ষে কথা বলতো? কথা বলছে না, কার পক্ষে কথা বলতো? এমপির পক্ষে বলতো, কারণ তিনি কিছুদিনের জন্য ক্ষমতায় আছেন। মেম্বার অব the parliament হওয়ার কারণে যদি জনসাধারণ ন্যায় অন্যায় বুঝে যদি তার পক্ষে কথা বলতে পারে, কোরআনের পক্ষে যারা আছে, কোরআনের সাথে যারা আছে, তাদের মর্যাদা বেশি না কম? কত বেশি বলে শেষ করা যাবে না। আমি উদাহরণ দিই, বল শোনেন, আমার যেহেতু সময় আছে এখনো পাঁচ মিনিট, ঠিক না ভাই? কোরআনের সাথে একটা কাভার আছে, আমরা কাভারটা দিয়ে রাখি, একটা ছোট্ট টুকরা কাপড়। বাসায় অনেক দামি গেঞ্জি আছে, দামি শার্ট আছে, দামি প্যান্ট আছে, দামি টাই আছে। আহারে, বান্দার টাইটা যখন পড়ে যায়, বান্দার শার্টটা যখন পড়ে যায়, তুলে কেউ চুমা দেয় না। কোরআনের সাথে লেগেছিল অনেক বছরের আগের একটা টুকরা কাপড়, এখন কোরআনের সাথে লাগার কারণে ওই দশ হাজার টাকার মূল্যের সাথে চাইতে এই টুকরার দাম বেড়ে গেছে। শার্ট পরলে কেউ চুমা দেয় না, কোরআনের গেলাপ পড়ে গেলে চুমা দেয়, ঠিক কিনা?
কোরআনের সাথে লেগেছে এক টুকরা কাঠ। দামিতে বাড়ি বাড়ি বাড়িতে দামি সোফা আছে, ডাইনিং টেবিল আছে, অনেক আসবাবপত্র রয়েছে, লাথি লেগেছে, কেউ সেজদা দেয় না, সালাম করে না, চুমা খায় না। কোরআনের সাথে বাজারের পচা এক টুকরা কাঠ, যেই কাঠটা মিস্ত্রির দোকানে পড়ে থাকতো দশ টাকা দিয়ে কেউ নিতে চাইতো না, সেই কাঠটা যখন কোরআনের সাথে লাগলো নাম হয়ে গেল রেহাল। আল্লাহ এত মর্যাদা দিল, মুসলমানদের কলিজার চাইতেও রেহালকে আমরা ভালোবাসি, ঠিক কিনা? তাহলে জড়বস্তু রেহালের দাম যদি বাড়ে, জড়বস্তু কাপড়ের দাম যদি বাড়ে, তাহলে কোরআনের সাথে যেই যুবক, কোরআনের সাথে যে ওলামা কেরাম তারা রিলেটেড করেছেন, সম্পর্ক করেছেন, তাদের মর্যাদা আকাশচুম্বী, ঠিক কিনা? আমরা সে আলেমদের সাথে আছি, রাজি আছি তো ভাই? আমরা কারা কারা রাজি আছি একটু বলেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বীন ইসলামের আলো, দ্বীন ইসলামের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের প্রচেষ্টাকে কবুল করে, মঞ্জুর করে, জোরে বলে আমিন। আজকে টুডে অর টুমরো যে কোনো সময় যেন বাংলাদেশের আকাশে ইসলামের পতাকা আমরা দেখতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে বলে আমিন। আজকে যদি আমাদের সৌভাগ্য হয়ে থাকে, আল্লাহ যদি আমাদেরকে এরকম সৌভাগ্য লিখে রাখেন, যদি ইসলামের পতাকা আমরা দেখতে পারি, তাহলে মনে পড়ে যাবে মদিনার কথা, মনে পড়ে যাবে মক্কার কথা, মনে পড়ে যাবে সেই আফগানিস্তানের কথা, ঠিক কিনা? যেখানে স্বর্ণ পড়ে থাকে কেউ নেয় না, অলংকার পড়ে থাকে কেউ নেয় না। একটা জিনিস বলে রাখি, এখানে কোন কোন দলের লোক আছেন তা আমার দেখার বিষয় না, আমি কথা বলছি আমার সামনে এখন আমার একটা টার্গেট, আমার আল্লাহ ভিডিও করছে। আপনি কে কোন দল করেন এটা দেখার বিষয় না, আমার আল্লাহ ভিডিও করছে, আমার আল্লাহর ভিডিও আমার হক কথা বলতে হবে, ঠিক কিনা? এই বাংলাদেশের সকল দলকে আমরা দেখে ফেলেছি, রাজনৈতিক সকল দলকে দেখেছি আমরা, সকল দলের প্ল্যাটফর্ম এক। পাঁচ টাকা রাখলে শাপলা পড়লে দাম কত? পাঁচ টাকা রাখলে ফেলাইলাম, শাপলা পড়ছে, দাম কত? সবাই বোঝে না মনে হয়। পাঁচ টাকা রাখলে ফেলাই।